হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এখন আমি একটি মজাদার রেসিপি তৈরি করব, সেটা হচ্ছে শুটকি ফেউয়া মাছ। আচ্ছা, আমরা যে ফেউয়া মাছ বলি, এই ফেউয়া মাছের শুটকি। তো আমি এটাকে কেটে টুকরো করে ভেজে ধুয়ে তারপর কিন্তু আমি সবজির উপরে রেখেছি। আর এখানে কিন্তু অনেক ধরনের সবজি দিয়েছি। শুটকি মানেই মিশ্র সবজি। এখানে আমি এই লাউয়ের মানে উপরের ছিলকা কুচি করে দিয়েছি, আলু কুচি করে দিয়েছি, মূলা কুচি করে দিয়েছি, তারপরে হচ্ছে যে কবির যে উপরের ডাঁটাগুলো থাকে ওইটা কিন্তু আমি ভালো করে পিছনের মানে কী বলে এটাকে, শিরগুলো ফেলে এটা কুচি করে দিয়েছি। এই সব ধরনের মিলিয়ে পাঁচমিশালি উপকরণগুলো দিয়েছি এখানে। দিয়ে কুচি করে পলে ধুয়ে তারপরে কিন্তু আমি উপরে যেমন শুটকি দিয়ে রেখেছি। আর এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। আর দেখেন এখানে কাঁচামরিচ কুচি আর রসুন কুচি করে রেখেছি, ওইগুলো আমি দিয়ে দিব শুটকির মধ্যে। আর এখন আমি এটার মধ্যে উপকরণ দিই। উপকরণ শুটকির মধ্যে দুইটা উপকরণই লাগে, একটা হচ্ছে হলুদের ফাঁকি, এই যে আমি শুটকির উপরে দিই, যেহেতু শুটকিটা কষাবো, এই যে আমি শুটকির উপরে দিলাম। আর একটা হচ্ছে মরিচের ফাঁকি, এই যে মরিচের ফাঁকিটাও দিয়ে দিলাম, এই যে মরিচের ফাঁকিটা। আর এখানে এই যে লবণ। এখন আমি এটাকে বসাবো, বসিয়ে তারপর আপনাদেরকে দেখাবো। আমি চুলাটা কড়াই বসিয়েছি, তেল দিয়েছি। আর এখানে কিন্তু আমি শুটকি তরকারি যে রেসিপিটি রান্না করবো, এটার উপরে কিন্তু শুটকি দিয়ে শুটকির উপরে আমি উপকরণ দিয়েছি। এখন আমি কী করবো, এই উপকরণগুলো উপর থেকে দিয়ে দেব। এই যে শুটকি সহ উপর থেকে দিয়ে দিলাম। উপর থেকে দিয়ে দিলাম এই কারণে, এটা কষাবো সেই জন্য। কষানো হলে কিন্তু দারুণ টেস্ট হয়। আর আমার সাথে ওই যে আমার এই উপকরণগুলো আমি দিয়ে দিলাম। এটা হচ্ছে মজাদার রেসিপি, খুব টেস্ট। আমি সবগুলো দিয়ে দিলাম, খানিকটা কষিয়ে তারপর আমার এই সবজিগুলো সব দিয়ে দেবো। এটা হচ্ছে মানে রান্নার কলা কৌশল। এভাবে কষিয়ে রান্না করলে কিন্তু সব তরকারিও মজাদার রেসিপি হয়। এটা হচ্ছে কথা। এখন কিন্তু আমার সব সবজিগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। এখন কিন্তু আমার এটাকে নাড়তে হবে, নেড়ে উল্টে দিব।
শুটকি মিশ্র পাতা, মিশ্র সবজি দিয়েছি এটার মধ্যে অনেকগুলো, মানে লাউয়ের ছিলকাও ফেলে দেই নাই, তারপর কবির ডাঁটাগুলো ফেলে দেই নাই, এগুলো কুচি করে সাথে অল্প আলু দিয়ে তারপর করলাম। এখন আমি এটাকে ঢেকে দেবো। দেখেন বন্ধুগণ, আমার এই যে সুস্বাদু রেসিপি শুটকি, এটা কিন্তু প্রায় হয়ে উঠেছে। এটার মধ্যে খুব একটা ঝোল টোল লাগে না, হালকা পাতলা দিয়ে রান্না করলেই হয়, কারণ এটা তো শুকনো খাবার, শুকনা তরকারি, এই জন্য এটাতে ঝোল টোল লাগে না। একবার চুলার তাপটা কমিয়ে কম তাপে শুধু এটা হয়ে যায়। তো আর একটু হবে এখন। দেখেন বন্ধুগণ, আমার মজাদার রেসিপি সবার পছন্দ, এটা হচ্ছে শুটকি। এই শুটকি, পোয়া মাছের শুটকি অথবা পুঁটি মাছের শুটকি অথবা যে কোনো মাছের শুটকি মিশ্র সবজি দিয়ে মানে রান্না করলে অনেক টেস্ট, এটা অনেকেই খাইতে পছন্দ করে। তো দেখুন, আমারটাও কিন্তু হয়ে গেছে। সবজির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, যেহেতু পছন্দ সেহেতু সবজি একটু বেশি দিয়েছি। মানে সব কিছু ছিলকা ফেলে দিই নাই, শুধু নিয়েছি সবগুলো, যেমন কপির ডাঁটাগুলো নিয়েছি, লাউয়ের ছিলকাগুলো নিয়েছি, এইভাবে সবগুলো মিলিয়ে দিলে। তারপরে পেঁয়াজের ঠোস কলি দিয়েছি, একটা মূলা দিয়েছি, দুইটা আলু সাথে দিয়েছি, মিশ্র দিয়ে তারপরে শুটকিটা কিন্তু রান্না করেছি। শুটকিটা কিন্তু দারুণ টেস্ট। তো এভাবে কিন্তু আপনারা রান্না করবেন, কোনো কিছু ছিলকা ফেলে দেবেন না, এটা কুচি করে ধুয়ে পরিষ্কার করে রান্না করবেন, কারণ ছিলকাও খাওয়া যায় এভাবে রান্না করলে। তো এখন আর একটু হয়ে উঠেছে, আর একটু হবে, এখন দেখে দিই। দেখেন বন্ধুগণ, রেসিপিটা কিন্তু হয়ে গেছে। আর দারুণ হয়েছে, হয়ে গেছে এভাবে। আর শুকনা শুটকি তরকারি কিন্তু শুকনা সবসময় মাছের শুটকি দিয়ে শুকনা রান্না করবেন। বাতাস একটু ভাব আসছে, সেই জন্য এরকম লাগছে। তো এভাবে আপনারা রান্না করবেন। এই সুস্বাদু রেসিপি সবারই পছন্দ, এবং বেশি বেশি রান্না করবেন আর বেশি বেশি আমাকেও কমেন্ট করবেন কীরকম হয়েছে টেস্ট। এটার মধ্যে কাঁচামরিচ বেশি দিলে ভালো লাগে বেশি, পেঁয়াজ রসুন কাঁচামরিচ। তাই আমি পেঁয়াজ কম দিয়েছি, কারণ পেঁয়াজের ঠুস দিয়েছি আর রসুন কুচি বেশি দিয়েছি আর কাঁচামরিচ দিয়েছি। তা সবাই রান্না করবেন, খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।